সিপিএমের যুব নেতাদের ভাঙন ধরানোর খেলায় নামল তৃণমূল। ঠিক যেমন এর আগে কংগ্রেসও বিভিন্ন জেলায় সিপিএমকে ভেঙেছে রাজ্যের শাসক দল। এবারের ভোটে লড়াকু, শিক্ষিত, স্বচ্ছ ভাবমূর্তি থাকা যুব নেতাদের দলে টানতে শুরু করল তৃণমূল কংগ্রেস। এর জন্য অবশ্যই দায়ী সিপিএম নেতৃত্ব, যারা বিধানসভায় শূন্যে পৌঁছেও ক্ষমতার ঔদ্ধত্য থেকে বেরোতে পারেনি। 15 বছর সরকার থেকে ক্ষমতাচ্যুত হয়েছেন, কিন্তু তারপরেও নেতাদের জ্ঞান ভরা ঔদ্ধত্য, অহংকার সুলভ আচরণ কমেনি। উঠতি নেতাদের দমিয়ে রেখে লবিবাজি কমেনি। এমতো অবস্থায় লড়াকু ও ভালো সংগঠক হলেও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যুব নেতাদের ক্রমশ চাপে ছিল সিপিএম, যার সুযোগ নিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। সংখ্যালঘু গরিব পরিবার থেকে উঠে আসা প্রতিকূলকে পদে পদে দমিয়ে দেওয়া হয়েছে। বাংলা বাঁচাও যাত্রার মতো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে প্রথমে রাখা হয়নি প্রতিকূলকে। এই কর্মসূচির মূল ধারক বাহক হিসেবে তুলে ধরা হয়েছে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, ময়ূখ বিশ্বাসদের। সারা রাজ্যে বক্তা হিসাবে এই গুটি কয়েক নেতাদের প্রমোট করা হয়েছে। এমন সময় যখন ওয়াকাফ ইস্যু ও ওবিসি ইস্যুতে রাজ্যের মুসলিমরা আন্দোলন শুরু করেছে, সেই সময় কিছুটা ফায়দা তুলতে বাংলা বাঁচাও যাত্রায় মুর্শিদাবাদের বক্তা হিসেবে রাখা হলো প্রতিকূলকে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মিটিংয়ে তার জনপ্রিয়তা বাড়ছিল, মানুষ তার কথা শুনছিল। প্রতিকূলের জনপ্রিয়তা দেখে নদিয়া জেলা থেকে আবার বসিয়ে দেওয়া হলো, বাদ দেওয়া হলো বাংলা বাঁচাও যাত্রার বক্তা হিসাবে। এই সব নানা কারণে দলের প্রতি ক্ষিপ্ত প্রতিকূল। এই ক্ষিপ্ত হওয়ার লিস্ট ধীরে ধীরে লম্বা হচ্ছে, যারা বর্তমান সিপিএম নেতৃত্বের একাংশের ওপর ক্ষিপ্ত। প্রতিকূলের কথায় সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সিপিএম নেতা শতরূপ ঘোষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ সামনে এসেছে। এই তালিকায় নাম শোনা যাচ্ছে এবার সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধরের মতো নেতা নেত্রীদের, যাদের দল বঞ্চিত করে রেখেছে, যারা নিজেদের সর্বস্ব দিয়েছে দলকে। দল তাদের কিছুই দায়িত্ব নেয়নি, দলের দায়িত্ব পালন করতে গিয়ে কেস খেয়েছে, নেতৃত্ব পাশে দাঁড়ায়নি।
আমি তো একটা নগণ্য ব্যক্তি, ঈর্ষার কারণ, আচ্ছা যদি ঈর্ষার কারণ হয়ে থাকে আমাকে বলতে পারতো যে ভাই ঈর্ষার কারণ হচ্ছে তো জনপ্রিয়তা বাড়ছে, তুই অন্তরালে চলে যা, আমি চলে যেতাম। কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে মেলাইন করবার জন্য কোথাও কোথাও বলা হলো, daimand harbar থেকে চিঠি দেওয়া হলো আমার বিরুদ্ধে যে সেটিং করেও রাজনীতি করে। 84খানা কেস, 6বার 7বার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, বাবার কাজ, তারপরেও শুনতে হবে। গোটা রাজ্যে দৌড়ে বেরিয়েছি, বাড়িতে মেয়ে অসুস্থ হয়েছে, স্ত্রী অসুস্থ হয়েছে, কোনোদিন খোঁজ রাখতে পারিনি, স্বাভাবিক, তার জন্য কোনো গিলটি ফিল নেই, কিন্তু তারপরে এটা শুনতে হবে যে আমি সেটিং করে রাজনীতি করি। তৃণমূলের সঙ্গে সেটিং করি নাকি আমি? করেছে এবং daimand harbar যারা করেছে তাদের ভায়া জেলা ভায়া রাজ্যের সিগন্যাল না পেলে এখন মনে হচ্ছে ভায়া জেলা ভায়া রাজ্য না হলে তারা এই সাহসটা পেতেন না।
এইসব কারণে ক্ষিপ্ত ছিলেন সিপিএম যুব সম্প্রদায়ের নেতা নেত্রীরা। সেটাকেই কাজে লাগাচ্ছে শাসক দল তৃণমূল। যদিও প্রতিকূল, সৃজন বা দীপ্সিতা এদের দলে নিয়ে তৃণমূলের বিশাল কিছু পরিবর্তন ঘটবে এমন নয়।
কিন্তু তাদের মতো শিক্ষিত ছেলেমেয়েদের বিধানসভায় পাঠাতে পারবে তৃণমূল। শূন্য পাওয়া দল সিপিএম এর ঔদ্ধত্য অহংকার ভেঙে চুরমার করে দিতে পারবে। ভবিষ্যতে এই সিপিএম নামক দল মাটির তলায় পুঁতে দিতে পারবে। সেই কাজ করতে চাইছে তৃণমূল। অন্যদিকে রাজনৈতিক জীবনের শুরুতেই সিপিএম এর মতো শূন্য পাওয়া দলে থেকে সর্বস্ব দিয়েছেন প্রতীকুররা। তারপরেও দলের কাছে অবহেলিত, বঞ্চিত। তাহলে রাজনৈতিক জীবন সচল রাখতে সম্মানের সঙ্গে অন্যদিকে যাবে না কেন সিপিএম এর উঠতি যুব নেতারা?